এই শাবান মাস আসলে শাবানের মধ্য রজনী, হাদিসে যার নাম এসেছে লাইলাতুন নিসফি মিন শাবান, বাংলায় যেটাকে আমরা বলি শবে বরাত। হাসান পর্যায়ের একটি হাদিসে এ বিষয়ে রাসূল বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শাবানের মধ্য রজনী, শবে বরাত। তার কারণ শাবানের মধ্য রজনী তথা শবে বরাত আসতে কিন্তু আর বেশি দেরি নাই, আর কয়েকদিন। আর আমাদের দেশের সমস্যা হচ্ছে আমরা হয়তো খুব বেশি বাড়াবাড়ি করব, নয়তো খুব বেশি ছাড়াছাড়ি করব। শবে বরাত যখন আসে তখন একটা গ্রুপ ইফরাত করে, আরেকটা গ্রুপ তাফরিত করে। একটা গ্রুপ এই শবে বরাতকে এত বেশি মর্যাদা দেয়, দিতে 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 শবে বরাতকে তারা শবে কদরের চেয়ে বেশি মর্যাদাবান বানায় ফেলে। আছে না নাই? হালুয়া রুটি খাওয়া, গোসল করা, আতশবাজি ফোটানো, আরো নানান ধরনের বিধিকিচ্ছা। আর আরেকটা গ্রুপ বলে শবে বরাত নাই, কোথাও নাই, দুনিয়াতে নাই, আসমানেও নাই, মঙ্গল গ্রহও নাই, কোরআনেও নাই, হাদিসেও নাই, কোনো কিচ্ছু নাই, এই রাতের কোনো আমল নাই, এই রাতের কোনো ফজিলত নাই, কোনো বিশেষত্ব নাই। দুইটাই কিন্তু প্রান্তিকতা। কেউ বাড়াবাড়ি করলো, কেউ ছাড়াছাড়ি করলো। এখন উম্মতে মুহাম্মাদের দৃষ্টান্ত তারা হবে বাইনাল ইফরাতি ওয়াত তাফরিত, বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির মাঝে। আমরা শবে বরাত নিয়ে বাড়াবাড়ি করে শবে বরাতকে আমরা লাইলাতুল কদরের চেয়ে বেশি মর্যাদা দেব না, আবার ছাড়াছাড়ি করতে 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 এই রাতকে আমরা ছেড়েও দেব না। আমাদের মূলত কোনো কন্ট্রোভার্সিতে যাওয়ার দরকারই নাই, আমরা কোনো সমালোচনায় যাবই না, বরং আমরা এই রাতের ব্যাপারে হাদিস রাসূল যা বলেছেন ওই পয়েন্টে আমরা ফোকাস করব। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে ইবনে মাজার তেরোশো নব্বই নাম্বার হাদিস, যেই হাদিস রাসূল আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যেই হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবানের মধ্য রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমগ্র সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টিতে একবার তাকান। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। শাবানের মধ্য রজনীতে আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টিকুলের দিকে একবার রহমতের নজরে তাকান, তাকিয়ে ফায়াগফিরু লিজামি'i খালকি, আল্লাহ তাআলা সৃষ্টিকুলের সকলকে সাধারণভাবে ক্ষমা করে দেয়। কে ক্ষমা করে? ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। তবে এই রাতে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে না। ও মুসলমান, জবাব দেন, কয় শ্রেণীর মানুষ? জোরে বলেন। শবে বরাত আছে না নাই, হালুয়া রুটি খাবো না না খাবো, কি করব, নামাজ আগে না রোজা আগে, কোনটার কি নিয়ম? আর এইগুলো জানার আগে তো জানা দরকার কোন দুই শ্রেণীকে আল্লাহ তাআলা এই রাতেও মাফ করে না, আর ওই দুই শ্রেণীর মধ্যে আমি আপনি আছি কিনা, ঠিক কিনা? এটা তো জানা দরকার আগে। আপনি আছেন হালুয়া রুটির দৌড়াদৌড়ি নিয়ে, আগে দেখেন যে দুই শ্রেণীকে আল্লাহ তাআলা এই রাতে মাফ করে না, আমি আপনি ওখানে আছি কিনা। যদি থেকে থাকি তাহলে তওবা করার সুযোগ এখনো আছে না নাই? এই জন্য আমার আলোচনার ফোকাস পয়েন্ট হচ্ছে যে দুই শ্রেণীকে আল্লাহ এই রাতেও মাফ করে না, ওই দুই শ্রেণীর পরিচয় আমাদের জানা দরকার। অন্য সবকিছু বাদ দেন, সব সমালোচনা বাদ, সব কন্ট্রোভার্সি বাদ, আগে আমাদের দেখতে হবে রাসূলের হাদিস অনুযায়ী এই দুই শ্রেণীর মাঝে আমি আপনি আছি কিনা। তো এখন আমরা হাদিস থেকে এবং কোরআন থেকে এই দুই শ্রেণীর পরিচয় নেব ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বরকতপূর্ণ রাতে যে দুই শ্রেণীকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে না, এর মাঝে প্রথম যে শ্রেণী হচ্ছে ওই শ্রেণীর নাম হচ্ছে মুশরিক। জোরে কোন কি? মুশরিক মানে যারা শিরিক করে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যারা কোথাও জীবনে কোনো জায়গায় শিরিক করে ফেলেছে তারা মুশরিক। আর যারা মুশরিক, মুশরিকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, কেউ যদি আমি আল্লাহর সঙ্গে শিরিক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমি আল্লাহ জান্নাতকে তার জন্য হারাম করে দেই, ওয়া মাওয়াহুন নার, এবং জাহান্নাম আমি তার বাড়ি বানায়া দেই। আমার ভাইরা বুঝে থাকলে জবাব দেন, জান্নাত এবং জাহান্নাম দেওয়ার মালিক কে? জান্নাত দেওয়ার মালিক কি দুনিয়ার কোন পীর বাবা নাকি আল্লাহ? এখন তুমি তোমার পীরের কাছে গিয়া যদি তারে সেজদা দাও, তার কাছে গিয়া যদি তুমি সন্তান চাও, তারে যদি হাদিয়া তোহফা দাও, আর তুমি যদি চিন্তা করো পীর আমারে জান্নাত দিবে, কোনো লাভ হবে না। কারণ জান্নাত দেওয়ার মালিক তোমার পীর না, জান্নাত দেওয়ার মালিক কে? বরং তোমার পীর নিজে জান্নাতে যাবে কিনা সেটা হচ্ছে ডিসাইড করতে পারবে না, ঠিক কিনা? এখন আমাদের সমাজে অহরহ শিরিক চলছে।
জেনে শিরিক করে না জেনে শিরিক করে, বুঝে শিরিক করে না বুঝে শিরিক করে, আল্লাহর কাছে যেটা চাওয়া যায় ওইটা যদি দুনিয়ার অন্য কারো কাছে চান সাথে সাথে শিরিক হয়ে যায়। শিরিক মানে অংশীদার স্থাপন করা। আল্লাহর জাত, আল্লাহর সিফাত, আল্লাহর ক্ষমতা, কোথাও যদি আপনি অন্য কাউকে শরীক করেন তাহলেই মুশরিক। এখন আমাদের বাংলাদেশে শিরিক আছে না নাই? পরিমাণ কি বেশি না কম? বরং মাজার আছে যেখানে অধিকাংশ সময় দেখা যায় শিরিক ঢুকে যায় সেখানে। কিছুদিন আগে দেখলাম চট্টগ্রামের এক ডাকাত, ওই ডাকাতের কাছে কিছু যুবক পোলাপান গেছে পরীক্ষার জন্য দোয়া চাইতে। ওই ডাকাত ওই যুবক গুলারে নিয়ে মাজারের কাছে চলে গেছে। মাজারের কাছে গিয়ে বলে, বাবা তোমার কদমে আমার হাজার সালাম, এই যে পোলাপান গুলারে নিয়ে আসছি, যুবক পোলাপান সারা বছর টিকটক ফিকটক চালাইছে, পড়াশোনা ঠিক মতো করে নাই, পরীক্ষায় তো কামিয়াবি হওয়া দরকার, তুমি বাবা মেহেরবানি করে ইমতিহান মে কামিয়াবি দান করে দিও। যে নিয়ে গেছে সে একজন পীর সাহেব, আমি নামটা বললাম না, টুপি আছে, দাড়ি আছে, চেহারা দেখতে গোল আলুর মতো চকচক করে। আমি ডাকাত বললাম কারণ আপনি বলবেন হুজুর তাইলে ডাকাত কইলেন কেন, পীর সাহেব তো কইতে পারতেন। আমি তাদেরকে পীর বলি না, আমি তাদের বলি ডাকাত। তার কারণ হচ্ছে, আমার ভাইরা ভালো করে বোঝেন, ডাকাত মানুষের বাড়ির ধন সম্পদ ডাকাতি করে, চোর আপনার দুনিয়াবি ধন সম্পদ চুরি করে, আর এই সমস্ত জাহেলেরা তারা আমাদের ইমানটাকে ডাকাতি করে নিয়ে যায়। তো এইভাবে মানুষের ইমান হরণ করা হচ্ছে। একদিকে এক শ্রেণীর ভণ্ড পীর যেমন আমাদের সমাজে গজিয়ে গিয়েছে, তারা যেমন আমাদের ইমান নিয়ে যাচ্ছে, ইমান ডাকাতি করে নিয়ে যাচ্ছে, ইমান চুরি করে নিয়ে যাচ্ছে। মানুষ সবচাইতে বেশি ইমান হারায় দুই জায়গায়, একটা হচ্ছে ভণ্ড পীরের কাছে, আর একটা ভণ্ড নেতার কাছে। এই দুই জায়গায় মানুষ সবচেয়ে বেশি ইমান হারায়। ইমান হারাবার বেশ কিছু জায়গা আছে, তবে এই দুই জায়গায় আমি দেখেছি বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি ইমান এই দুই জায়গায় হারায়। কখনো কখনো পীরকে এত বেশি সম্মান করে, পীরকে নিয়ে বাড়াবাড়ি করতে করতে তারে আল্লাহ পর্যন্ত তুলে ফেলে দেয়। আবার ভণ্ড নেতার কর্মীরা ওই নেতারে এত বেশি তেল দেয়, তেল দিতে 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 আল্লাহর গোলামি বাদ দিয়া নেতার গোলামি পরিণত হয়ে যায়। আমার ভাইরা ভালো করে বুঝবেন, আল্লাহর ক্ষমতার মাঝে যদি আপনি কাউকে অংশীদার করেন তাইলে সাথে সাথে শিরিক হয়। জোরে কন, সাথে সাথে কি হয়? সাথে সাথে শিরিক হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সুমহান সেই সত্তা যার হাতে সকল ক্ষমতা। সকল ক্ষমতা কার হাতে? আল্লাহ আরেক আয়াতে বললেন, আন্নাল কুওয়াতা জামিআ, সকল ক্ষমতার সবটুকুন আমি আল্লাহ তাআলার হাতে। তার মানে দুই দুইটা আয়াত থেকে আমরা বুঝে নিলাম ক্ষমতা আছে কার হাতে। আমাদের সমাজে একটা শ্রেণী আছে, তাদের নাম আমরা দিয়েছি কাদিয়ানি। কাদিয়ানি সম্প্রদায়, দুনিয়ার সব মুসলমান একমত, কাদিয়ানি যারা হয় তারা কাফের হয়ে যায়। ঢাকাতে, ঢাকার বকশী বাজারে কাদিয়ানীদের মসজিদ আছে, আহমদিয়া মুসলিম জামাত আহমদিয়া জামে মসজিদ। আমি সেখানে গিয়েছিলাম আর অনেক বছর আগে। আমি চিন্তা করলাম যে তাদেরকে আমরা কেন মুসলমান বলি না, আসলে তাদের আর আমাদের মাঝে বিপরীতটা কোথায় হয়, বৈপরীত্যের জায়গাটা কোথায়, এটা দেখার জন্য আমি তাদের মসজিদে গেলাম। আমি অবাক হয়ে দেখলাম তাদের নামাজ আমাদের নামাজ একই রকম, তাদের কোরআন আমাদের কোরআন একই রকম, তাদের আজান আমাদের আজান একই রকম, তাদের একামত আমাদের একামত একই রকম, কোনো আলাদা পার্থক্য পাইলাম না। এমনকি তাদের কালিমা যেটা আমাদের কালিমাও এটাই, কোনো পার্থক্য নাই। আমি চিন্তা করতে লাগলাম, তাইলে তাদেরকে আমরা কাফের বলি কেন, তাদেরকে আমরা মুশরিক বলি কেন, তাদেরকে আমরা কাফের বলি কেন? অবশেষে আমি দেখলাম তারা শুধুমাত্র রাসূলুল্লাহ শেষ নবী এই শেষ কথাটুকু মানে না, বাকি সব মানে। আল্লাহ কোরআনে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবী তোমাদের কোনো পুরুষের পিতা নয়, আমার নবী আখিরি জামানার পয়গম্বর, আর তিনি হচ্ছে শেষ নবী। আমার নবী কি শুধু নবী না শ্রেষ্ঠ নবী? শুধু শ্রেষ্ঠ নবী না শেষ নবী? আমার নবীর পরে আর কোন নবী আসবে? তাইলে কেউ যদি দাবি করে রাসূলের পরে আরেকজন নবী আসছে, তাইলে কি ঠিক হবে? কাদিয়ানীরা বলে আল্লাহর কথা সবটুকুনি আমরা মানলাম, শুধু খ আলিফ তা মিম এই চারটা অক্ষর আমরা মানলাম না, অর্থাৎ আল্লাহর সম্পূর্ণ কথাই সঠিক, তবে রাসূলকে আমরা শেষ নবী মানি না। শেষ নবী আমাদের আরেকজন নবী আছে, তার নাম গোলাম আহমদ কাদিয়ানী। আমার ভাইরা, কাদিয়ানি আমাদের প্রসঙ্গ না, প্রসঙ্গটার দিকে লক্ষ্য করেন। কাদিয়ানি শুধুমাত্র কোরআনে কারীমের চারটা অক্ষর মানে নাই, যার ফলে দুনিয়ার সব মানুষ আমরা একমত তারা মুসলমান হতে পারে। এবার আপনি আপনার নেতার দিকে তাকান, যেই নেতা নির্বাচনের আগে মিছিলের সময় মঞ্চে ওইটা মাইকটা হাতে পায়া ভাষণ দেয়, শুরুতেই কর্মীদেরকে বলে, ভাইরা আমার, কোন সালাম কালাম নাই, বিসমিল্লাহ নাই। কারণ অনেক নেতা বিসমিল্লাহ কইতে গিয়াও মধ্যখানে তিন পোল্টি খায়, আছে না নাই? বিসমিল্লাহির রহিম, মধ্যখান দিয়ে রহমান বাপ, আগাত্তা মাতা মাতা তাগা কি লাগায় কি কয় আল্লাহ ভালো জানে।
বিসমিল্লাহ ঠিক মতো বলতে পারে না, জনগণের সামনে দাঁড়ায় বলে, ভাইরা আমার, সকল ক্ষমতার উৎস জনগণ, সকল ক্ষমতার উৎস জনগণ। এই কথা বলার মতো নেতা তো আমাদের সমাজে নাই। অথচ আল্লাহর কোরআনে আল্লাহ দুই জায়গায় বারবার করে বলেছেন, এক জায়গায় বলেছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আরেক জায়গায় বলেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এক জায়গায় বলেছেন সুমহান সেই সত্তা যার হাতে সকল ক্ষমতা, আরেক জায়গায় বলেছেন সমুদয় ক্ষমতার মালিক আমি আল্লাহ। কাদিয়ানি যদি কোরআনে কারীমের একটা অক্ষর বাদ দেওয়ার কারণে মুসলমান থেকে বের হয়ে যায়, তাইলে তোমার নেতা যে কোরআনে কারীমের দুই দুইটা আয়াতের অস্বীকার করে দিয়েছে, সে তো আরো আগে মুসলমান থেকে খারিজ হয়ে গেছে। তুমি যদি তার পেছনে দৌড়াও, তোমার ইমানের হালত কি হবে ভাই? যার ফলে ভণ্ড নেতা যেমন ইমান চোর, ভণ্ড পীরও তেমন ইমান চোর, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আর যারা ঈমান আনবে, ঈমানের সঙ্গে যারা জুলুম করবে না, এখানে জুলুম শব্দের অর্থ হচ্ছে শিরিক করা। জোরে কোন কি করা? আল্লাহ বললেন যারা ঈমান আনবে, ঈমানের সঙ্গে যদি তারা কোনো শিরিক না করে, উলাইকা লাহুমুল আমনু, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে আখিরাতে তাদেরকে আমি আল্লাহ নিরাপত্তা দিয়ে দেব। গোটা দুনিয়াতে মুসলমানদের উপরে এখন নিরাপত্তা নাই, তার সবচাইতে বড় কারণ আমাদের ঈমান এখন আর ঠিক নাই। আরে আমাদের ঈমান যদি বদরি সাহাবীদের মতো ঈমান হতো, তাহলে দুইশো কোটি মুসলমানের দরকার হতো না। দুনিয়াতে মুসলমানের সংখ্যা এখন পৌনে দুইশো থেকে দুইশো কোটি। আর গোটা দুনিয়ার অর্থনীতি, ব্যবসা, সমাজনীতি, রাজনীতি সব মিডিয়া সেক্টর থেকে শুরু করে এভরিথিং কন্ট্রোল করছে ইসরায়েলে বসা মাত্র সাতান্ন লক্ষ ইহুদি। দুইশো কোটি মুসলমান দুনিয়া কন্ট্রোল করতে পারছে না, সাতান্ন লাখ ইহুদি ইসরায়েলে বসে দুনিয়া কন্ট্রোল করছে। আমাদের প্রথম কিবলা আল আকসা দখল করে নিয়েছে। আমরা তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া কিছুই করতে পারছি না। তার কারণ হচ্ছে মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানদের ঈমান এখন আর ওমরে ফারুকের মতো নাই, বরং মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানদের ঈমান এখন আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো হয়ে গেছে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
ওমরে ফারুকের মতো ঈমান আমাদের নাই। তবে বিশ্বাস করেন মুসলমান, ওমরে ফারুকের মতো ঈমান যদি মুসলিম বিশ্বের নেতাদের হয়ে যেত, আর আমাদের ঈমান যদি বদরি তিনশো তেরো জন সাহাবীর মতো হয়ে যেত, সাতান্ন লাখ ইহুদি তাদের সাথে আমাদের জিহাদ করার কোনো প্রয়োজন নাই। আরে মুসলমান দুইশো কোটি যদি এক হয়ে ইসরায়েলের সীমান্তে একবার থুতু নিক্ষেপ করে, সাতান্ন লাখ তো ভেসে চলে যাবে।
লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। দুনিয়ার দুশমন হুশিয়ার সাবধান, ইসলামের দুশমনেরা হুশিয়ার সাবধান, দুনিয়ার মুসলিম এক হও, এক হও।
আমার ভাইয়েরা, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম শিরিক করা যাবে না। শিরিকের ব্যাপারে আমি আল্লাহ তাআলা জিরো টলারেন্সে আছি, কোনো টলারেট হবে না। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে রাসূল হাদিসের মধ্যে বললেন, ইয়ালকা ইব্রাহিম ওয়া আবাহু আযরা ইয়াউমাল কিয়ামা। ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের ময়দানে তার পিতা আজরের সঙ্গে একবার তার সাক্ষাৎ হয়ে যাবে। ওয়ালা ওয়াজহি আযরা কাতারাতুন ওয়া গাবারা, আজরের চেহারা থাকবে ধুলো মলিন। আজর হচ্ছে ইব্রাহিম নবীর পিতা। শিরিক এত ভয়ঙ্কর অপরাধ, শিরিক যদি নবীর ছেলে করে তাইলে জাহান্নামী, শিরিক যদি নবীর স্ত্রী করে তাইলেও জাহান্নামী, এমনকি শিরিক যদি নদীর নবীর বাবাও করে, ওই নবী লক্ষ লক্ষ উম্মত নিয়ে জান্নাতে যাবে, কিন্তু নিজের বাবারে নিতে পারবে পারবে নাকি? ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার বাবা আজরের দেখা হয়ে যাবে। আজর ইব্রাহিম আলাইহিস সালামকে বলবে, বাবা আজকে তুমি আমারে বাঁচায় দাও, মেহেরবানি করে তুমি আমারে বাঁচাও। ইব্রাহিম আলাইহিস সালাম তখন তার বাবারে বলবেন, আমি কি তোমারে বলি নাই, আলাম আকুল্লাকা লা তাসিনি, তুমি আমার অবাধ্য হইও না, দিনের পথে চলো, আল্লাহর পথে চলো, শিরিক ছেড়ে দাও, এই ওয়াজ কি আমি তোমারে করি নাই? বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে তখন বলবেন, ফালয়াউমা লা আসিকা, বাবারে দুনিয়াতে বলেছো আমার ভুল হয়ে গিয়েছে, আজকে কিয়ামতের কঠিন ময়দান, মেহেরবানি করে আমারে বাঁচায় দাও, আমি আর আজকে তোমার বিরোধিতা করব না। ইব্রাহিম আলাইহিস সালাম এই পর্যায়ে এবার আর বাবার সাথে কথা বলবে না। ইব্রাহিম আলাইহিস সালাম সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলবে। আল্লাহরে বলবে, আল্লাহ আপনি আমারে বলেছেন ইন্নাকা ওয়াদতানি আল্লা তুখজিনি ইয়াউমা ইউবাসুন, আয় আমার রব আপনি আমারে বলেছেন নিশ্চয়ই আপনি কিয়ামতের ময়দানে আমি নবী ইব্রাহিম খলিলকে আপনি অসম্মান করবেন না। আল্লাহ কয়, হ্যাঁ বলছিলাম তো। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ আজকে যদি আমার সামনে আমার বাবারে জাহান্নামে দেন, তাইলে আমি ইব্রাহিমের মান সম্মানটা থাকলো কই? আমি আর আমার বাবা বাজার দিয়ে হেঁটে যাচ্ছি, আমার অনেক সম্মান, সবাই আমারে দেখলে সালাম দেয়, আর আমার বাবারে দেখলে সবাই থু দেয়, জুতার বাড়ি দেয়। যদিও জুতার বাড়ি আমারে দেয় না, আমারে থু দেয় না, আমার বাবারে দেয়, কিন্তু আমার সামনে যদি আমার বাবারে কেউ অসম্মান করে, ছেলেকে যতই সম্মান করুক না কেন, ওই সম্মান মূলত ছেলের গায়ে লাগে না।
ঠিক কি না? ইব্রাহিম নবী আল্লাহকে যুক্তি দিয়ে বোঝাচ্ছে, আল্লাহ যদি আমার সামনে আমার বাবারে আপনি জাহান্নামী দেন তাইলে আর আমার সম্মানটা রইল কই? সরাসরি তো বলতে পারেন আল্লাহ বাঁচায় দেন, কারণ মুশরিকের জন্য দোয়া করা হারাম। একটু ঘুরায়া বলতেছে, আল্লাহ যদি আমার সামনে আমার বাবারে জাহান্নামী দেন তাইলে লজ্জা তো আমিও পাবো। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলে, উনজুর তাহতা রিজলাইক, ও ইব্রাহিম পায়ের দিকে তাকাও। ইব্রাহিম আলাইহিস সালাম পায়ের দিকে তাকালেন, তাকিয়ে দেখে তার বাবা যেখানে ছিল তার পাশে বাবার বাবার জায়গায় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন বাবা আজর আর পাশে নাই, বরং তার পাশে একটা রক্ত মাখা ময়লা নোংরা মাখা একটা শুকর পড়ে আছে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, শুকরটারে নিয়া জাহান্নামের মধ্যে ফেলো। ইব্রাহিম আলাইহিস সালাম অবাক হয়ে আল্লাহরে বলবে, আল্লাহ আমার বাবা কই? আল্লাহ বলবে, ইব্রাহিম আমি কোরআনে আগেই বলেছি, আমি তোমারে আগেই বলেছিলাম, হারামতুল জান্নাতা আলাল কাফিরিন আলাল মুশরিকিন, যারা কাফের যারা মুশরিক আমি জাহান্নাম তাদের জন্য হারাম করে দিয়েছি। আবার তোমারে ওয়াদাও দিয়েছিলাম যে তোমার অসম্মান করব না। এখন তোমার সামনে তোমার বাবারে জাহান্নামে ফেললে যেহেতু অসম্মান হয়, তোমার সামনে তোমার বাবারে আর ফেললাম না, ওই ব্যক্তিরে আমি শুকর বানায়া দিলাম। এই শুকরটা তো আর তোমার বাবা না, শুকর বানায়া তারে জাহান্নামে দিলাম, তোমারে তোমার অসম্মান হওয়া থেকে তোমারে বাঁচালাম, তোমার সম্মানও বাঁচালাম, আবার তোমার বাবারে জাহান্নামেও দেওয়া হইল, দুইটাই হয়ে গেছে। তার মানে আল্লাহ শিরিকের বিষয়ে এত বেশি কঠোর, শিরিক ছাড়া অন্য যত গুনাহ রয়েছে আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিতে পারে, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। কেউ যদি আমি আল্লাহর সঙ্গে শিরিক করে আমি আল্লাহ তাআলা তারে মাফ করব না, তবে ওয়া ইয়াগফিরু আমি মাফ করব, মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক ছাড়া আমলনামায় যত গুনাহ রয়েছে আমি আল্লাহ যদি চাই আমি আল্লাহ সব মাফ করে দিতে পারি। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের বাংলায় একটা কথা আছে, শাসন করা তারই সাজে সোহাগ করে যে। আল্লাহ যেমন কঠোর আবার আল্লাহ তেমন রহমান, আল্লাহ যেমন আজিম আবার আল্লাহ তেমন গফফার। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, ইয়া ইবনা আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ লাতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। ও আদম সন্তান, তোমার আমলনামায় যদি দুনিয়া সমপরিমাণ গুনাহ থাকে, তোমার আমলনামায় দুনিয়া সমপরিমাণ গুনাহ নিয়ে তুমি যদি আমি আল্লাহর দরবারে হাজির হও, কিন্তু তোমার আমলনামায় যদি শিরিকের গুনাহ না থাকে, জোরে ভালো করে বোঝেন কিসের গুনাহ না থাকে, আবার ভালো করে বোঝেন কিসের গুনাহ না থাকে। লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, তুমি আমার সামনে এসেছো আমলনামা ভরা গুনাহ, দুনিয়ার সকল সকল গুনাহ, তবে আমলনামায় যদি শিরিকের গুনাহ না থাকে, সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ লাতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, শিরিকের গুনাহ যদি তোমার আমলনামায় না থাকে, আমি আল্লাহ তাআলা দুনিয়া ভর্তি ক্ষমা নিয়ে তোমারে মাফ করে দেওয়ার জন্য তোমার সামনে হাজির হব। আল্লাহু আকবার।
কতক্ষণ পর লিখছেন কিছু? সময়টা বলেন।